আচ্ছা দুই নম্বর মাইন্ডসেট হচ্ছে ভিশন ওরিয়েন্টেড মাইন্ডসেট ভিশন ওরিয়েন্টেড মাইন্ডসেট মানে হচ্ছে যার মধ্যে দূরদর্শিতা আছে সাইটেডনেস আছে হু ক্যান অ্যান্টিসিপেট দ্য ফিউচার যে ভবিষ্যৎ আগাম অনুমান করে ফেলতে পারে সামনের পরিস্থিতিকে আগাম অনুমান করতে পারার যে যোগ্যতা বা দীর্ঘমেয়াদী চিন্তা করতে পারার যে ক্যাপাসিটি এটাকে বলে ভিশন ওরিয়েন্টেড মাইন্ডসেট এটা আল্লাহ রসুল সাল্লাহ আলিহি আলী আসাল্লামকে আল্লাহ তালা দান করেছেন উনি ভবিষ্যৎকে আগাম বুঝতে পারতেন আগাম অনুমান করতে পারতেন এবং সে অনুযায়ী তিনি স্ট্র্যাটেজি প্ল্যান পরিকল্পনা এটা তিনি সাজাতে পারতেন এটাকে বলে ভিশন ওরিয়েন্টেড মাইন্ডসেট এবার আসুন আমরা সিরাতের কিছু ইনসিডেন্টকে সামনে নিয়ে আসি যে তিনি কীরকম ভিশন ওরিয়েন্টেড মাইন্ডসেটের অধিকারী ছিলেন আমরা সবাই হুদাই বিয়ার ঘটনা জানি না কত হিজড়িতে ঘটেছিল বলুন তো সবাই ষষ্ঠ হিজড়িতে রসুলাহু রু ইয়া বিল হক লতাদু খাল ইসলাম ষষ্ঠ হিজরিতে স্বপ্নে দেখলেন যে তিনি ওমরা করতে যাচ্ছেন তো নবীদের স্বপ্ন এটা কেবল স্বপ্ন নয় এটা আল্লাহর পক্ষ থেকে ওয়াহি রেভেলেশন তো সেই হিসেবে তিনি চোদ্দশো সাহাবা নিয়ে ওমরা করতে চলে গেলেন মক্কায় কিন্তু মক্কাবাসী ঢুকতে দিল না থামিয়ে দেয়া হলো তো তখন একটা চুক্তি হয়েছিল ওই চুক্তিতে বলা হলো রাসুদাহ ইসলাম লিখতে বললেন যে লিখো মিন মোহাম্মদ ইল্লাহ আল্লাহ রসুল মোহাম্মদের পক্ষ থেকে কোরাইশদের সাথে এই চুক্তি কোরাইশরা আপত্তি করলো যে না শুধু মোহাম্মদ লেখা যাবে রসুল উল্লাহ লেখা যাবে না কারণ তুমি যে রসুল উল্লাহ আল্লাহর রসুল এটা যদি আমরা মেনে নেই তাহলে তোমার সাথে আর আমাদের দ্বন্দ্ব কিসের আমরা তো ভাই ভাই হয়ে গেলাম রসুল্লাহ কাটো সাহাবারা কেউ রাজি হয় না বিশেষ করে উমরে ফারুক রদি আল্লাহালাম উনি রাজি হয় না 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 এটা কাটা যাবে না রসুল ইসলাম অনেক বলে কয়ে বুঝালেন যে না দীর্ঘমেয়াদী চিন্তা করতে গেলে আমাদের এখন একটা শান্তি চুক্তির দরকার আছে যাতে করে আমরা আমাদের গ্লোবাল নেভিগেশন সিস্টেম দাওয়া সিস্টেমকে আরও স্ট্রং করতে পারি অনেক বলে কয়ে রাস্লা কাটা হলো এরপর তারা বলে চুক্তিতে লিখো যে এই বছর ওমরা করতে দেয়া হবে না এই বছর ফিরে যাবেন যাবেন আপনারা সবাই এটাও সাহাবারা রাজি হয় না আল্লাহ রাসুল ইসলাম রাজি হলেন আবার আরেকটা ক্লোজে লেখা হলো যে আগামী বছর আসলেও তিন দিনের বেশি থাকা যাবে না সেটাও রাজি হয়ে গেল রাসুল ইসলাম সাহাবারা রাজি হচ্ছেন না এরপর মক্কা থেকে কোনো লোক মদিনায় গেলে মদিনাবাসী তাকে রাখতে পারবে না ফেরত দিতে হবে কিন্তু মদিনা থেকে কোনো লোক মক্কায় আসলে মক্কাবাসী তাকে ফেরত দিতে বাধ্য থাকবে না দেখেন একটার পর একটা মুসলমানদের বিরুদ্ধে সব ক্লোজ যাচ্ছে কোন সাহাবিরাই রাজি হচ্ছেন না কিন্তু আল্লাহ রসুলসাল আলহি ওয়া ওয়াসাল্লাম তিনি বললেন যে না লিখো লিখো উমরে ফারুক রদি আল্লাহ তোলাহ এতটাই রাগান্বিত হলেন তিনি প্রশ্ন করলেন ইয়া আলাইসা রাসুলাল্লাহ বিউন হাক আপনি এই যে কম্প্রমাইজের পর কম্প্রোমাইজ করে যাচ্ছেন আপনি কি সত্য না বিনন সত্য রসুল নন আলা দিন ইন হাক আমরা কি সত্যের ওপর প্রতিষ্ঠিত নই আলাহস আল কোরআন কি চাবুন হাক তো সব যদি সত্য হয় আপনি কেন এগুলো মানছেন রাসুদ সাসলাম বললেন যে ওমর তুমি বাদ না মেনে নাও মেনে নিলেন এবং এই মেনে নেয়াটাকে আল্লাহ ভিক্ট্রি বলে ঘোষণা দিলেন বিজয় বলে আল্লাহ আটবর না ফাতা আলাকা ফাত হাম মুবিনা এবং হুদাই বিয়ার এই সন্ধি থেকেই বেসিকলি মক্কা বিজয় ওই দিকে ত্বরান্বিত হয়েছে গতি প্রবাহটা কারণ রাসুল ইসলাম অনেক দূর দেখেছেন সাহাবার সামনের কিছু বিষয়ে তারা খেয়াল করছেন কিন্তু রাসুলুল্লাহ সাল্ল আলিহ আলিহাম তিনি অনেক দূর দেখতে পাচ্ছেন আচ্ছা বলেন তিন তলার উপর থেকে একজন একটা ভিউ দেখতে পায় আর তিরিশ তলা উপর থেকে আরেকজন একটা কন্ডোমোনিয়ামের উপর থেকে একটা পানুরামিক ভিউ দেখতে পায় দুইজনের ভিউ দেখা কি একরকম হয় বলেন একরকম হবে কখনোই হবে না তাহলে তিরিশ তলার উপর থেকে যিনি দেখবে তিনি একটা পানোরামিক ভিউ দেখবে দ্য টোটাল সিনারিও তার কাছে ক্রিস্টাল ক্লিয়ার হবে যেটা সাহাবা রেদানুল্লাহ আল আলহিম ওনাদের কাছে ক্লিয়ার ছিল না এবং ঠিকই এই যে এটা তো বেশি দিন স্থায়ীও হয়নি ষষ্ঠ হিজড়ি থেকে অষ্টম হিজড়ি মাত্র তিন বছরের ব্যবধানে রাসুসাহ ইসলাম যত রিজিয়নাল সুপার পাওয়ার ছিল ওয়ার্ল্ড সুপার পাওয়ার ছিল পার্শিয়ান এম্পায়ার তারপর রোমান এম্পায়ার বাইজেন্টাইন এম্পায়ার ইজিপসিয়ান এম্পায়ার সব এম্পায়ারদের কাছে চিঠি পাঠিয়েছেন সালাম আলা মানিচা বা আলহুদা আসলিম তসলাম এবং ইসলামের এক্সপান্ড হয়েছে ওনার গ্লোবাল নেভিগেশন সিস্টেম উনি চালু করেছেন এর কারণ কি উনি ছিলেন ভিশন ওরিয়েন্টেড মাইন্ডসেটের অধিকারী দূরদর্শী অনেক দূর দেখতে পেতেন অনেক দূর তিনি দেখতে পেতেন দীর্ঘমেয়াদি তিনি পরিকল্পনা করতে পারতেন এটা হচ্ছে ভিশন ওরিয়েন্টেড মাইন্ডসেট যারা হয় তাদের ক্যারেক্টারিস্টিক্স বা ফিচার আরও একটা উদাহরণ দেই আপনারা কি বলতে পারেন আবিসিনিয়াতে নবতী কত সালে সাহাবারা হিজরতে গিয়েছিল বলতে পারবেন কেউ হ্যাঁ নবতী কত সালে পঞ্চম সালে হ্যাঁ নবতী পঞ্চম বছর ওনারা আবিসিনিয়াতে বর্তমানে যেটা ইথিওপিয়া বা ইরিত্রিয়া সেখানে সাহাবারা হিজরতে গিয়েছিলেন এবং আবিসিনিয়াতে এই যে হিজরতে গেল তারা সবাই মিলে ফিরে এসেছিল মদিনায় কবে এটা কি কেউ জানেন আল্লাহ আকবর মাসা আল্লাহ বসুন খাইবার বিজয়ের দিন এসেছিলেন আবিসিনিয়াতে যারা হিজরতে গিয়েছিলেন তারা মদিনায় ব্যাগ এন্ড ব্যাগেজ সব কিছু নিয়ে খাইবার বিজয় সময় মানে সপ্তম হিজরিতে এসেছিলেন তো রাসুদ ইসলাম যখন মক্কা থেকে মদিনায় হিজরত করলেন সব সাহাবারা মদিনায় চলে আসছেন মদিনায় এখন একটা ইসলামিক সোসাইটি ইসলামিক স্টেট বদরের যুদ্ধে মুসলমানদের বিজয় খন্দকে বিজয় খন্দক তো পঞ্চমে তারপরে ওনারা কেন আসে না বলেন তো আসেনি সপ্তম হিজড়িতে এসেছেন জাফর তালাহুর নেতৃত্বে সাইদিন আলী রাধিআলা তাল আপন ভাই বড় ভাই ওনার নেতৃত্বে যখন সপ্তম হিজরিতে ওখানে যাওয়ার পনেরো বছর পর যখন তারা সবাই ফিরলেন রাসুসলাম এত খুশি হলেন তিনি বললেন মা আনা আফরাহ খাইবার হিমা জাফর আমি কোনটাতে বেশি খুশি আজকে আমি জানি না খাইবার বিজয় বেশি খুশি না আমার ভাই জাফারকে পেয়ে বেশি খুশি আল্লাহ আকবর এত খুশি হয়েছিলেন তো এখন এমনি তো মনে প্রশ্ন জাগে যে যারোসিয়েশন যখন মদিনায় চলে আসলেন করোনার আয়াতগুলো নাজিল হয় সালাদ ফরজ হলো জাকাত আসলো সব হলো একটার পর একটা হচ্ছে ইসলামিক স্টেট তো ওনারাই কেন আবিসিনিয়াতে পড়ে আছেন প্রশ্ন জাগে না ওই সময় একটা ক্রাইসিস মোমেন্ট ছিল তখন ওনারা গিয়েছিল আবিসিনিয়াতে কিন্তু আসে না কেন ওনারা এসেছেন সপ্তম এর কারণ আবিসিনিয়ায় কিছু মুসলিমদেরকে রেখে দেওয়া এটা রসুল্লাহ ইসলামের প্ল্যান বি ছিল কি ছিল প্ল্যান বি রাসুজাম অপেক্ষা করছিলেন যে মদিনাকে প্রথমে ইন্টার্নাল যত থ্রেট আছে এগুলো থেকে মুক্ত করতে হবে এরপরে মদিনাকে যত এক্সটার্নাল থ্রেট আছে এগুলো থেকে মুক্ত করতে হবে সব যখন মুক্ত করে উনি দেখলেন যে না মদিনা সেফ জোন এখন আর আলাদা একটা বেইজ একটা এক্সট্রা সেফ জোন বা এডিশনাল বেইজ আমার কোথাও দরকার নাই তখনই তিনি লোক পাঠালেন যে যাও জাফরের নেতৃত্বে আবিসিনিয়ায় যারা হিজরত করেছে তারা সবাই মদিনায় চলে আসো সুবাহান আল্লাহ বেহামদি তাহলে একটা প্ল্যানে কাজ করতেন না আমরা তো এরকম করি একটাই প্ল্যান প্ল্যান কটা এটা যদি ওয়ার্ক না করে শেষ আমু নাই সালাও নাই কিন্তু রসল সাল আলিহ আলিহাল্লামের প্ল্যান এ ছিল প্ল্যান বি ছিল প্ল্যান সি ছিল প্ল্যান এ ওয়ার্ক না করলে প্ল্যান বিতে যেতেন বি ওয়ার্ক না করলে সিতে যেতেন এইভাবে তিনি কাজ করতেন তাহলে এটা হচ্ছে বেসিকলি ভিশন ওরিয়েন্টেড মাইন্ডসেটের অধিকারী যারা তারা এটা করে যারা ফিউচারকে অ্যান্টিসিপেট করতে পারে আগাম অনুভব করতে পারে যে কি হতে পারে সামনে এই যে বাংলাদেশের বিভিন্ন প্ল্যান পরিকল্পনায় আমরা দেখা যায় যে এখান দিয়ে একটা ব্রিজ করে পরে ভাঙতে হয় রাস্তা একটা তৈরির পরে ভাঙতে হয় কোথায় এক টানেল হয়ে আছে প্রতি মাসে মাসে এখন লস হয় তারপর এক ঘন্টা বৃষ্টি হলে পুরো ঢাকা শহর এটা বন্যা হয়ে যায় এগুলো হচ্ছে একাধিক প্ল্যান না থাকা ভিশনারি অ্যাটিটিউডের অধিকারী না হওয়ার কারণে এই ঝামেলাগুলো আমাদের হচ্ছে তো প্রফিটিক সিরার এই প্রফিটিক মাইন্ডসেট থেকে আমাদের নেয়ার বিষয় হচ্ছে এটা যে আমাদেরকে ভিশনারি অ্যাটিচিউডের হতে হবে ইসলাম ভিশন ওরিয়েন্টেড মেন্টালিটির ছিলেন আগাম আজ থেকে পঞ্চাশ বছর পরে বাংলাদেশে কি ক্রাইসিস হতে পারে আজ থেকে ঠিক একশো বছর পরে বাংলাদেশে কি হতে পারে ওই রোডম্যাপকে সামনে রেখে আমাদেরকে প্ল্যান করতে হবে এটাকে বলে ভিশন ওরিয়েন্টেড মাইন্ডসেটের অধিকারী হওয়া তিন নম্বর হচ্ছে উইজডম ড্রিভ মাইন্ডসেট উইজডম মানে হচ্ছে প্রজ্ঞা প্রজ্ঞা কি জ্ঞান আর কমন সেন্স দুইটা একসাথে হইলে ওইটার প্রজ্ঞা বলে ওয়েন দ্য নলেজ অ্যান্ড কমন সেন্স জয়েন্ট টুগেদার ইট রিফ্লেক্টস অ্যাজ উইজডম আপনার জ্ঞান এবং আপনার কমন সেন্স একসাথে হলে ওটা উইজডম হয়ে যায় রাসুসাহ ইসলাম ছিলেন প্রজ্ঞায় সমৃদ্ধ এক মননের অধিকারী ওনার সব কিছুতেই প্রজ্ঞা ছিল উইজডম ইন গিভ ইন অ্যাডভাইস উপদেশ দেওয়ার সময় ছিল উইজডম ইন পলিসি মেকিং পলিসি মেকিংয়ের সময় সেখানে প্রজ্ঞা ছিল হুইজডম ইন অ্যাকশান স্ট্র্যাটেজিক প্ল্যান কোনো স্ট্র্যাটেজিক প্ল্যানের ক্ষেত্রে প্রজ্ঞা ছিল রাসুদ ইসলাম একই প্রশ্নের উত্তর এক একজনকে এক একভাবে দিতেন অনেক সাহাবারা জিজ্ঞেস করতেন যে আল্লাহ একই প্রশ্ন একে বললেন এইটা ওরে বললেন ওইটা ওরে বললেন আর এটা কেন তো রাসু ইসলাম বললেন যে আমি জানি ওর কিসে ঘাটতি আমি জানি ওর কি প্রয়োজন আমি জানি ওর ওকে কোন নাসি হাঁটা দিলে কাজ করবে ফলে এক একজনকে আমি এক একভাবে ক্লারিফাই করেছি আল্লাহ দিস ইজ কল উইজডম আচ্ছা উইজডম রাসুল্লা ইসলাম যে উইজডম ড্রিভেন মাইন্ডসেটের অধিকারী ছিলেন এটার কয়েকটা এক্সাম্পল আমরা সিরাত থেকে দেখি মক্কা বিজয় হয়েছে কত হিজড়িতে অষ্টম অষ্টম হিজড়িতে যখন মক্কা বিজয় হলো তখন রাসুল রাসুল্লাহলাম আম্মাজান আয়েশার সাথে গল্প করছিলেন আর বলছিলেন আয়েশা বিল কুফরি যা আলতুহা আলা আসা ইব্রাহিম আয়েশা তোমার এই মক্কাবাসী তোমার এলাকার লোকজন যদি একটা কেয়স সৃষ্টি না করতো তাহলে কাবার যে আসল শেপ আমি ওই আসল শেপে এটাকে ফেরত নিতাম কিন্তু নিতে গেলে এখন একটা ঝামেলা বাঁধবে এজন্য বলা। না ব্যাপারটা হচ্ছে আমরা এখন যে কাবাটাকে দেখি এটা হচ্ছে স্কয়ার আকৃতির স্কয়ার মানে কি বর্গাকৃতি তাই তো বর্তমান কাবা কোন আকৃতির বলেন তো একটা বড় কিউবের সাইজ না দূর থেকে দেখলে মনে হয় একটা বড় কিউবের সাইজ কিউবের আকৃতি মানে স্কয়ার চতুর্ভুজ কিন্তু সৈয়দানা ইব্রাহিম আলিহিস্লাম যে কাবা নির্মাণ করেছিলেন এটা কিন্তু এরকম কিউব ছিল না ওইটা ছিল